ছাগল বা ছাগলের বাচ্চা যদি খুরা বা খুরা পচা রোগ হয় বা কিরা পরে পায়ে, তাহলে কি করবেন? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, কারণ আমাদের একটা ছাগলের বাচ্চা পা কীরকম করে রেখেছে। তো আমরা বুঝতে পারলাম যে এটা কিছু একটা হয়েছে। তারপর আমরা পায়ে হাত দিলাম, দেখি যে এটার ভিতরে একটা কিরা বা আক্রমণ করেছে, যা খুরা পচা রোগ নামে বলা হয়। তো আমরা এরকম কিরা বা খুরা পচা রোগ হলে আপনারা যা করবেন, আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন এবং স্কিপ না করি, এবং অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এরকম ছাগল রিলেটেড অনেক ভিডিও দেওয়া হয়েছে চ্যানেলে, আপনারা দেখে আসবেন পরবর্তী ভিডিওগুলো। তো আমরা মূল কথা চলে যাই। তো আমরা এখন এই ছাগলের পাটি ক্যামেরা ঝুলিয়ে রেখেছে, তো আমরা দেখলাম ভিতরে যে কিরা বা এরকম একটা পচা অবস্থা, সে হাঁটতে পারছে না। তারপরে আমরা এটা সুন্দর করে এটার ব্যবস্থা নিলাম যে কি করা যায়। তারপরে আমরা ডাক্তারের পরামর্শ নিলাম, নেওয়ার পরে আপনার জানতে পারলাম যে এটা খুরা পচা রোগ বলে। আর এটার জন্য আপনার যদি ঠিক সময়ে যদি আপনি ট্রিটমেন্ট না নেন, তাহলে এটা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে, পা কেটে ফেলতে হয় বা এমনকি পা ফুলে যেতে পারে। তো আপনারা অবশ্যই জানেন যে যাদের খুরা পচা রোগ হয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আপনারা এখন কী করণীয়, প্রাথমিক চিকিৎসা যদি দেন আপনার বাড়িতে, তাহলে অবশ্যই আপনাদের ছাগল এর জন্য যা করতে হবে, ছাগলের বাচ্চাকে অবশ্যই আপনার গরম কুসুম পানি দিয়ে একটু লবণ দিয়ে আপনারা এটা ধুয়ে দিবেন এবং নেকড়ে বা ন্যাকড়া বা আপনার এরকম কাপড় দিয়ে মুছে দিবেন পাটাকে। তাহলে আপনার ওই আপাতত কিছুদিন, এমনকি আপনারা যদি পারেন ব্লিচিং পাউডার বা ফিটকারি দিয়েও ধুয়ে দিতে পারেন গরম পানি দিয়ে মিক্সিং করে পাটাকে, এবং শুকনা এবং পরিষ্কার জায়গায় রাখবেন আর খেয়াল রাখবেন বেশি করে। তো এই হচ্ছে আপনার আমাদের ভিডিওর মূল সমস্যা, আমাদের এই ছাগলের মূল সমস্যা। তো এরকম হইলে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে ছাগল যাতে বেশি লাফালাফি না করে এবং যাতে ছাগলটি সুস্থ বা একটি জায়গায় থাকে। তো এই জন্য আমরা অবশ্যই ছাগলটিকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা তৈরি করলাম। তো এটার মধ্যে গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে দিলাম। আর আপনারা জানেন এটার ভিতরে কিরা থাকলে অবশ্যই আপনারা পরিষ্কার করে দেবেন, কিরাটি বের করে দূরে ফেলে দিবেন এবং তারপর নেকড়ে দিয়ে ধুয়ে দিবেন, মুছে দিবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই শেয়ার কমেন্ট করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।